আজহার ভাই, এটা হলো Jahangirnagar plant conservatory.
হ্যাঁ, Plant conservatory.
এখানে কিন্তু ন্যাচারাল ফরেস্ট। দেখবেন অনেক ধরনের ক্লাইম্বার আছে, অনেক গাছ।
আজহার ভাই, এই জিনিসটা তো অনেক চমৎকার আজহার ভাই, এটা কি আসলে?
হ্যাঁ হ্যাঁ রাকিব ভাই, এটা তো আঙ্গুর লতা, এটা সাধারণত ন্যাচারালি জন্মে। এই জায়গাটা হচ্ছে প্ল্যান্ট কনজারভেটরি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। রহিম ভাই আসেন, এটা সম্পর্কে বর্ণনা করেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো আঙ্গুরের মতো এবং ইনফ্লুয়েন্স একেবারে আঙ্গুরের ঝোপার মতো, কিন্তু ফলটা হয়তো নাই, কিন্তু এখন ফুলের অবস্থা।
জাস্ট আঙ্গুর এবং ইনফ্লোরেসেন্সটা জোপার মতো,
কিন্তু ফুল যখন হয় তখন কিন্তু এইরকম কালার থাকে এবং এরপর ফল যখন একটু বড় হবে তখন কিন্তু পুরা বুঝবেন যে একটা আঙ্গুর, মনের ভিতরে মনে হয় যে একটা আঙ্গুর ধরে আছে।
এক থোকা আঙ্গুর ঝুলে আছে। সাইন্টিফিক নেমটা বলে দেন রহিম ভাই।
এটা হচ্ছে এর বৈজ্ঞানিক নাম Ampelocissus_latifolia, Vitaceae ফ্যামিলির অন্তর্ভুক্ত উদ্ভিদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রচুর আছে।
ভাইটেসি।
তবে এই গাছের একটা বৈশিষ্ট্য আছে, এর নিচে একটা কন্দমূল হয়, 10 থেকে 15 ফিট পর্যন্ত লম্বা হয়, যেটা আমি আগে দেখিয়েছি।
আচ্ছা, আগের ভিডিওতে আপনি দেখিয়েছিলেন, অনেকে বলেছিল যে এই গাছটাকে নষ্ট করা উচিত হয়নি, কিন্তু আজকে সরজমিনে যা দেখলাম গাছটা একদম গাছের মতোই আছে, কোনো সমস্যা নেই।
নষ্ট করা উচিত। গাছটা এরকম আছে এবং ফুলগুলো কিন্তু সেই ধরে নিয়ে গেছি।
হ্যাঁ, অর্থাৎ আপনি প্রপাগেশনের জন্য অন্য জায়গায় এটা নিয়ে গেছেন। এক্স্যাক্টলি। বিশেষ করে এই যে উদ্ভিদগুলি ওয়াইল্ড লাইফ সাপোর্টিং হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে বনের পাখিরা, বনের কাঠবিড়ালিরা কি খায়, এই যে এই সব ফল খেয়ে ওরা জীবন ধারণ করে। ওয়াইল্ড লাইফ নিয়ে বারবার আমরা কথা বলি, রহিম ভাই বলে আমরা বলি, বারবার কথা বলি, তার কারণ একটাই, ওয়াইল্ড লাইফ টিকে থাকলে আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, আমরা ভালো থাকবো, ফুড চেনটা টিকে থাকবে।
এইটা এক্স্যাক্টলি।